ছোট গোবিন্দপুর এসএন পাঁজা হাই স্কুলে বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্দাস সার্কেল এসআই শুভেন্দু কুনাল, স্কুলের সভাপতি কুন্তল কুমার মণ্ডল, মাতৃমন্দির আশ্রমের মহারাজ উজ্জ্বল কুমার মহারাজ, বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মনসুর আলী, আকু স্কুলের প্রধান শিক্ষক সুরজিৎ দলুই, বিশিষ্ট সাংবাদিক মিলন পাঁজা, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শফিক আহমেদ, স্কুলের ম্যাডাম শাশ্বতী সাঁতরা, স্কুলের ভূমিদাতা সহ গোবিন্দপুর এসএন পাঁজা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী ও ছাত্রছাত্রীরা, তার সাথে অভিভাবক এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্কুল ছাত্রছাত্রী সহ সব শিক্ষিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রথমে একের পর এক বরণ করে নেওয়া হয় বিশিষ্ট ব্যক্তিদের, তারপর চলতে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের তরফ থেকে নতুন ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয় চন্দনের ফোঁটা ও গোলাপ দিয়ে। তার সাথে সাথে মাধ্যমিক বিদায় ছাত্রছাত্রীদের সম্মান জানানো হয় চন্দনের ফোঁটা ও গোলাপ দিয়ে। নাচ গান, কবিতা আবৃত্তি, নাটক, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে স্কুল চত্বর মুখরিত হয়ে ওঠে। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন স্কুলের শিক্ষক গৌতম বাবু ও শিক্ষিকা ইমন ম্যাডাম। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কি বলছেন শুনে নেওয়া যাক।
অনুষ্ঠানের যে পুরস্কার, তো খেলা।
এবং নবাগত পঞ্চম শ্রেণী। আজকে আমাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো হচ্ছে বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণী, প্লাস বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো হয়েছিল তার পুরস্কার বিতরণী।
নক্ষত্র। প্রতি বছরই এনাদের অনুষ্ঠানও খুব ভালো হয় এবং ছাত্রছাত্রীরা খুব ভালো বিভিন্ন ইভেন্টে বা বিভিন্ন পরীক্ষায় ভালো ফল।
আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আছেন আমাদের ছোট গোবিন্দপুর এস এন পাঁজা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
তাই এই তো এলি, এই মধ্যে চলে যাবে। আচ্ছা, না এলে না এলে মা যে খুব চিন্তা করবে। মাকে বলে আসা হয়নি কি না?
মাধ্যমিকে গণিতে অমৃতা মণ্ডল, অরুণিমা নন্দী। নবম শ্রেণীতে আনন্দময়ী স্মৃতি পুরস্কার দু হাজার পঁচিশ গণিত পাল মহাশয়। এরপরে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ, সপ্তম থেকে অষ্টম থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ প্রথম স্টুডেন্ট অফ the year দু হাজার চব্বিশ সায়ন ইমন রক্ষিত মহাশয়। তুলে দিচ্ছেন আমাদের চন্দ্রিকা ম্যাম। ক্লাস সিক্সের।
স্কুলে প্রোগ্রাম চলছে, কিসের প্রোগ্রাম চলছে আজকে?
এটা আমাদের স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা মূলত সারা বছরের অনুষ্ঠানের সমষ্টি। কিছুদিন আগে যে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণী, এবং যে বিদায়ী ব্যাচ মাধ্যমিক দু হাজার পঁচিশের তাদের ফেয়ারওয়েল এবং আপনার পঞ্চম শ্রেণীর যে নবাগত ছাত্রছাত্রী তাদের নবীনবরণ। এছাড়াও বিগত বছর যে পরীক্ষাগুলোতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদের পুরস্কার বিতরণী। এছাড়া আমাদের যে বিভিন্ন এলাকায় যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয়, বিজ্ঞান মঞ্চের পরীক্ষা, তারপরে আপনার বিদ্যাসাগর সায়েন্স অ্যাচিভমেন্ট যে পরীক্ষাটা বিএস বেসটা, সেগুলোতে যারা স্থান অধিকার করেছিল তাদেরকেও পুরস্কার বিতরণী করা হয়।
এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কারা ছিলেন?
এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন, সভাপতিত্ব করেন অনুষ্ঠানের আমাদের স্কুলেরই সভাপতি কুন্তল কুমার মণ্ডল মহাশয়, আর উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে ইন্দাস এসআই ইস্ট শুভেন্দু কোনার মহাশয় এবং বিশেষ অতিথি ছিলেন আকুই ইউনিয়ন হাই স্কুলের প্রধান শিক্ষক সুরজিৎ দুলি মহাশয় এবং মিলনেশ্বরী মাতৃমন্দিরের মহারাজ। এছাড়াও আরও অনেক উপস্থিত ছিলেন এবং আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা পরিবার যারা আছে, ভূমিদাতা পরিবার, ওনারা উপস্থিত ছিলেন এবং গ্রামের মানুষ তো অংশগ্রহণ করেছিল অবশ্যই।
অনুষ্ঠান কী কী রেখেছেন আজকে?
অনুষ্ঠান আপনার আজকে আছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, কবিতা, আবৃত্তি, মাইম, এই সমস্তগুলো দিয়েই আজকের অনুষ্ঠানটা আমাদের পরিচালিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শফিক আহমেদ।
আপনি এখন কি পদে আছেন?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ছোট Gobindapur S N Panja high school, Indas, Bankura.
আজকে আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তার সঙ্গে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর টেনের ক্লাস মাধ্যমিকের বিদায়ী ব্যাচ, তাদের বিদায়ী সম্বর্ধনা, যারা নতুন ভর্তি হয়েছে নবাগতদের জন্য আমাদের নবীনবরণ ছিল।
আমরা আমাদের অতিথিদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা মঞ্চে এসে আপনাদের আসন গ্রহণ করুন।
এই অনুষ্ঠানই ছিল আজকে আমাদের।
আজকে অনুষ্ঠানে দেখা যাচ্ছে মানে যারা ছাত্রছাত্রীরা আছে একটা যেন স্বতঃস্ফূর্তভাবে বা আনন্দ উপভোগ করছে, তার সাথে শিক্ষক শিক্ষিকারা, এ- এরকম কি এমন অনুষ্ঠান রেখেছেন আজকে?
আজকে আমাদের মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল তাতে আমাদের একটা গীতি আলেখ্য ছিল, সমন্বয়ের কবি দুঃখ ও রবি, আর একটি নাটক ছিল স্বপ্ন যখন সত্যি। আমাদের যে ভারতের চন্দ্রযান, আমাদের দু হাজার তেইশ সালে যে চন্দ্রযান চাঁদে গিয়েছিল, সেই চন্দ্রযানকে নিয়ে আমাদের নাটকটি ছিল, কল্পবিজ্ঞানের উপরে নাটকটি। এছাড়াও বাচ্চারা নাচ, গান, আবৃত্তি, স্যার ম্যাডামরা গান করেছে।
ইন্দাসের ছোট গোবিন্দপুর থেকে মিলন পাঁজা রিপোর্ট, SS Bangla news.